বিজয়নগর গ্রামটি সবুজ আর প্রকৃতি দিয়ে ঘেরা। গ্রাম আর বয়ে চলা ছোট্ট নদী যেন বাংলাদেশের পতাকার রূপক। ডিসেম্বর মাস এলে গ্রামটি বিজয়ের রঙে রঙিন হয়ে ওঠে। এই সময় ছোট বড় সকলের মাঝে বিজয়ের আনন্দ ছড়িয়ে পড়ে। বিজয় দিবস উদযাপনে ছোট বড় সবাই নানা আয়োজনে ব্যস্ত সময় পার করে থাকে। তারা সকলে নিজেদের মতো করে বিজয়ের গল্প তুলে ধরতে চায়। ইলহাম এবং ওসেনাতো দুই ভাই বোন। তারা গ্রামের একটি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। তারা বিজয় দিবসের জন্য বিশেষ কিছু করার পরিকল্পনা করছিল। ওসেনাতো বলল, চলো এবারের বিজয় দিবসে আমরা স্কুলে বিজয় দিবসের গল্প বলে শোনায়। ইলহাম তখন উত্তেজিত হয়ে বলল, তাহলে দাদুভাইয়ের কাছে যায়। আমার দাদুভাই একজন বীর মুক্তিযোদ্ধা। দুইজনে ছুটে গেল দাদু ভাইয়ের কাছে। ইলহাম বলল, দাদু ভাই, আমাদের মুক্তিযোদ্ধার গল্প বলুন। আমরা বিজয় দিবসে আমাদের স্কুলের সবাইকে বিজয়ের গল্প শোনাব। দাদু তখন হাসলেন আর বললেন, আমাদের মুক্তিযোদ্ধা হাজারো ত্যাগ, অসীম সাহস আর অকৃত্রিম ভালোবাসার ফসল। শোন, আমি তোমাদের একটি গল্প বলি। 1971 সালের এক রাতে আমাদের কাছে খবর আসল পাকিস্তানি সেনারা আমাদের গ্রাম আক্রমণ করবে। আমরা 6 জন মুক্তিযোদ্ধা সিদ্ধান্ত নিলাম নিজেদের জীবনের বিনিময়ে হলেও আমরা আমাদের গ্রামকে রক্ষা করব। সাথে সাথে আমরা চলে গেলাম আমাদের গ্রামে ঢোকার একমাত্র ব্রিজের কাছে। রাত তখন 1-2টা পাকিস্তানি হানাদার বাহিনীর গাড়ি বহর আমাদের গ্রামের দিকে আসছে। আমরা ঝাঁপিয়ে পড়লাম তাদের উপর। সারা রাত চলে যুদ্ধ। এই যুদ্ধে আমাদের দুই মুক্তিযোদ্ধা শহীদ হন। পরিশেষে আমরা বিজয় অর্জন করি। এই জীবনগুলোর বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, পেয়েছি লাল সবুজের পতাকা। পতাকার লাল রং শহীদদের রক্তের প্রতীক, আর সবুজ রং আশা আর নতুন জীবনের।